এই কি কি
ভাইয়া, মুই এই প্রথমবার সিনিয়র আইনজীবীর লগে আইনজীবী হিসাবে প্র্যাকটিস করতে যাইতেছি, আমি মোর লগে দোয়া করবেন।
ওরে পাগল, দোয়া কি কইয়া লইতে মোর দ্বারে? তুমি, রুহুল, এরপরে আমগো সাগর, এক একটা আমগো স্বপ্ন। হা, স্বপ্নের প্রথম ধাপে মগো তিথি গেছে। এই যে কি আনন্দ, আনন্দটা আরেকটা মানুষ থাকলে আর ভালো করিয়া উদযাপন করতে পারতাম। যাই হোক, আনন্দ যে কি লাগতেছে বলতে পারি না, মনের তো দোয়া তোমার লিগিয়া।
ভাইয়া, এই যে তিথি আজগো আইনজীবী হিসাবে প্র্যাকটিস করতে যাইতেছে একমাত্র আমনের কারণে। আমনে না থাকলে জীবনে তো মনে হয় পড়ালেখাটাই ঠিক মতো হইতে না।
ওরে পাগল, এই সমস্ত আলাপ করার সময় এখন না। আমার একটা অনুরোধ আছে তিথি, তুমি যেই পেশায় যাইতে আসো এটা একটা মহান পেশা। এইখানে তুমি মাস গেলে কয় টাকা ইনকাম করলা, কত কি পাইলা, এর চেয়ে বড় সুযোগ হইল মানুষের ভালোবাসা, মানুষের দোয়া পাওয়া। কারণ আমাদের দেশে তো আসলে অনেক ধরনের অপরাধ হয়, অনেক নিরীহ মানুষ যার কোনো অপরাধ নাই সেও আদালতের বারান্দায় দৌড়াইতে আসে, মিথ্যা মামলা মাথা লইয়া ঘুরতে আসে। সেইরকম মজলুম, সেরকম নির অপরাধ মানুষের পাশে খাড়াইবা। এমন কোনো মানুষ যেন তোমার কাছে টাকার অভাবে ফেরত না যায়, যে এই মানুষটা প্রকৃতপক্ষে নিরপরাধ, কিন্তু অপরাধের বোঝা লইয়া, অপরাধের গ্লানি কান্দে লইয়া ঘুরতে আসে। তুমি কি বুঝতে পারছো মুই কি বলতে আছি?
জি ভাই, আম্মের কথা আমি বুঝতে পারছি। আমি যথেষ্ট চেষ্টা করবো আমি সবাই সহযোগিতা করার জন্য।
আবু আবু, ওই মোর পোলা বাবলু কই?
আমের পোলা বাবলু কই? হ্যাঁ, মুই কুম কেমন দুলে।
ওই তোমার পোলা পান ওই দিন মোর পোলারে দইরা নিয়া মাইরা গলায় জুতার মালা পরে সারা এলাকা ঘুরাইছিলে। এরপর থেকে বাবলুর বাড়ি আসে নাই। আমি অনেক খোঁজাখুঁজি করছি, বাবলুর কোথাও খুঁজে পাই নাই। তুমি তোমার পোলা পান আর ওই যে চেয়ারম্যান ভাবি তাকে জিজ্ঞেস করো মোর পোলারে কোথায় রাখছে এরা। মোর পোলারে যদি খুঁজা না পাই তাই ব্যাগ কেড়ে আমি ফাঁসিতে ঝুলামু।
কি কি লই আইছেন? একটা গল্প লই আইছেন? কবে কি গেছে আপনার পোলার লগে পোলাপানের রাতারাতি হইছে না কথা কাটাকাটি হইছে, সেইটা লই গেছে এখন। এ আপনি কোন সালের কথা কোন সালে ইয়ে কোন? আই
ওই দিন রাইতের বাবলু ঘরে ফিরে আসে নাই। পরের দিন মুই সকালবেলা খুঁজতে গেছি, এমন সব বাদলের সাথে দেখা। বাদল কইল তোমার পোলারে সেকেন্ড চেয়ারম্যান ঢাকা পাঠাইছে, ওই তার মা মানে মগো চেয়ারম্যান ভাবিরে সেবা যত্ন করার লেগা।
এই এক মহে কত রকমের কথা কন। এই তেলা কইছেন কি যে আমগো পোলাপান আপনার পোলারে খাইয়া লাইছে, নাই আপনার পোলায়। এখন কইতেছেন বাদুল্লে কইছে আবার ওই চেয়ারম্যানের সেবা করতে ঢাকা চলিয়ে গেছে। আরে চেয়ারম্যানের যে চাইল, সেই চাইল আপনার পোলায় কোথায় পড়ছে আপনি খুঁজলেন। শোনেন, জীবন তো গেছে, পাও একটা আড়াইছেন, আর কয়কাল বাঁচবেন? শয়তান ময়তান হইয়া মরতে আছেন। এই যে দুই কান্দে দুই ফেরেস্তা আছে, এত লেখতে আছে সব, যে পরিমাণ পাপ করতে আছেন এর উত্তর কি দিতে পারবেন জায়গা মতো যাইয়া? হ্যাঁ, কি আল্লাহ তাসির দেবে না? আর কবে দেবে, কবে দেবে তাসির?
চেয়ারম্যান তো সুস্থ হয়ে বাড়ি ফিরাইছে, তারে জিজ্ঞেস করলাম, সে কইল বাবলু তো ঢাকাই যায় নাই, হসপিটালই যায় নাই, মোর সেবা করবে কেমন কইরা। পরে বাদলরে জিগাইলাম মোর পোলা কই, সে তো ঢাকা যায় নাই। বাদলে মোরে কইলে হাবুর পোলা বান তোমার পোলারে গুম কইরা মাইরিয়া ওই নদীতে ফালাই দিছে, হাঙ্গর মাছ খাইয়ে ফেলছে।
হুম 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 মগো ফোলাফানে হাঙ্গারে পেটে দিয়ে দেছে। এক মিনিটের কথার মধ্যে চারি রকম কইলেন। বাদল প্রথম কইছে ঢাকা গেছে, এখন কইতে আছে আমগো ফোলাফানে মারিয়া হাঙ্গরে পেটে দিয়ে দেছে। কোথায় আছে ওই বাদলরাই কইতে পারবে, যেহেতু 4-5 রকমের কথা কইতে আছে না, কথা পেঁচাইয়া লাইতে আছে। শোনেন আপনার একটা কথা কই, আজ পর্যন্ত বলতে পারবেন এই তিথি যাইয়ে কারো জমি দখল করছে? ওই সাগরিয়া, রুহিল্যা, আলমাসিয়া, ওই রাসেলিয়া, মিরাজ্যা, কারো গাছের একটা ফল না কইয়া সেরছে? ওইরকম পোলাপান লাগে বড় চলি না মগো পোলাপান ওইরকম। আমনে বলেন, আমনের দিয়ে যে পরিমাণ অপকর্ম করাইছে, করাইছে না, করাইছে না সেকেন্ড চেয়ারম্যান? অমুকের জমি দেয়া, অমুকের বাড়ি দেয়া, অমুকের খালটা, অমুকের বিলটা, অমুকের গাছটা, অমুকের বাগানটা করাইছে না? কি কারণে করাইছে? কি কারণে? কারণ সে খারাপ মানুষ, তার স্বার্থের জন্য সে অনেক কিছু করতে পারে, করতে পারে না?
হয়।
হ্যাঁ করতে পারে। সে স্বার্থের জন্য মানুষ হত্যা করতে পারে, পারে? আপনি সাক্ষী না? এখন যদি তার স্বার্থে লাগিয়ে যায়, আপনার পোলায় বাচ্চা থাকলে তার জন্য বিপদ, তাইলে কি তার পক্ষে আপনার পোলার দুর্নীতি সরাইয়ে দেওয়া কঠিন কিছু?
না।
হ্যাঁ, বিবেক দিয়ে চিন্তা করেন, বাদশা হিসাবে না, একটা পিতা হিসাবে, একজন বাপ হিসাবে চিন্তা করেন। এখন আপনি বুঝিয়ে দেন আপনি কি করবেন? এই নিরীহ পোলাপানগুলির রে ফাও ফাও অভিযোগ দেবেন না যে পোলারে জন্ম দিয়েছেন, কষ্ট করে বড় করছেন, মানুষ করছেন, সেই পোলারে যারা লুকাইয়া রাখছে অথবা শেষ করিয়ে দিয়েছে তাকে বিরুদ্ধে আপনি নামবেন? আপনার সিদ্ধান্ত আপনি যান।
বাবা তুমি কি বুঝাতে চাইতে আছো?
আমি কিছু বুঝাইতে চাইতে আছি না, আমি শুধু আপনার বুঝাইতে চাইতে আছি বিবেক যেটা আল্লাহ দিয়া পাঠাইছে দুনিয়ায়, ওইটা একটু খাটান, অন্যায় আর করিলেন না, পাপ আর করিলেন না। আজকে যদি আপনার পোলা ফেরত না এ, আপনার একটা পাও নাই, কি করবেন? অন্যায় করিয়া কামাইয়া সেটা দিয়ে করবেন কি? এইটা হুদে একটু আপনি বুঝার চেষ্টা করেন, যান।
মুই বুঝতে পারছি সেকেন্ড চেয়ারম্যানই মোর পোলারে গুম করছে, বাইরে পালাইছে। এখন আমি কি করবো?
এতক্ষণ বইয়া যে আমনে আমাগো নামে মিথ্যা অভিযোগ দিছেন, আমনের নামে আমি মামলা করব।
মারে মোর মাথা ঠিক নাই, মুই পাগল হয়ে গেছি।
মোর পোলাটারে তোমরা একটু খুঁজে দাও। ওমা, তুমি তো আইনের মানুষ, তুমি আমার পোলাটারে একটু খুঁজে দিতে সাহায্য করো।
অসম্ভব, আম্মেরে কোনোভাবেই কোনো রকম সহযোগিতা করা যাইবে না। সেকেন্ড চেয়ারম্যান আছে না, জাগো হইয়া এতদিন আপনি কাম করছেন, হ্যাঁ কাছে যান, বলেন আমার ছেলের খুঁজে দিতে। আপনারে একটু সাহায্য করা যাবে না। এই যে আমনে চাচি আম্মা গত হইছে, হে মরার পর হ্যার নামে একটা মিথ্যা অভিযোগ দিছেন যে আপনার কাছ থেকে হে 1 লাখ টাকা নিছে। এগুলো আপনি কিভাবে করছেন? আপনার বিবেকে একবারও বাধে নাই?
মা গো, আমি ভুল করছিলাম, আমি অন্যায় করছি। ওই যে তোমার মার বিষয়টা, এই 1 লাখ টাকা আমি কিন্তু করিনি বাবা, সেকেন্ড চেয়ারম্যান করছিল। সেকেন্ড চেয়ারম্যান যে আমি না করবো ওই সাহস মোর ছেলে না, কারণ মুই তো অনেক অন্যায় অপরাধ করছি, সেকেন্ড চেয়ারম্যান তা জানতো। আমারে তোমরা সহযোগিতা করো বাবা।
অসম্ভব, আম্মেরে আমি বা হাবু ভাই কেউ সহযোগিতা করবে না। সেকেন্ড চেয়ারম্যানের কাছে যান, হে আমনেরে সহযোগিতা করবে। যান যান যান, এখন যান।
এ কাকা, এই সত্যিই চান জীবনে যে পাপ হইছে এ মোচন চান? হ্যাঁ, ভালো মানুষের কাতারে খাড়াইতে চান?
চাই।
হ্যাঁ, মন দিয়া চান?
জি।
আপনি নিজে জানেন কত পাপ আপনি করছেন। হয়তো আমি তিথি সব জানি না, যেই মানুষটার লগে জুলুম হয়েছে সেই মানুষটা জানেন, আর আপনি জানেন, আর আল্লাহ তো জানে। আজকে নিজের পোলারে পাইতেছেন না, কষ্টটা বুঝতেছেন না। এইরকম যখন অন্যের পোলার উপর আঘাত করেন সেও এইরকম কষ্টটা বোঝে। যার জমিটা একমাত্র সম্বল লইয়ে যান তারও এইরকম কষ্টই লাগে। মুই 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 আপনার একটা পরামর্শ দিই, শুনেন। যদি সত্যিই আপনি মনে করেন যে আপনার জীবন আপনি অন্যায় করছেন, ভালো হইতে চান, এই সমাজে কিছু ভূমিকা রাখতে চান, তাইলে আপনার পাশে আমি তিথি বাবাকে খারামু। হয়, তার আগে আপনার যেইটা করতে হইবে, আপনার বিবেক, বিবেচনা, বুদ্ধি খাটাইয়ে চিন্তা করবেন কেডা কেডা আপনার পোলারে অপহরণ করতে পারে, গুম করতে পারে। আপনি আবেগের বশে করবেন না, কারো প্রতি শত্রুতা আছে তাও করবেন না। আপনি করবেন আপনার বিবেক খাটাইয়া, এবং যেইটা সত্য সেইটাই। আপনি থানায় যাই একটা অভিযোগ দেবেন যে আমার পোলা অমুক তারিখ থেকে নিখোঁজ এবং সম্ভাব্য অমুক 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 আমার মনে হয় এই গুম বা এই হারাইয়ে যাওয়ার পিছনে তাদের হাত থাকতে পারে। এরপরে ওই যে কপিটা সেইটা এনে তিথিরে দেবেন সন্ধ্যার মধ্যে। বাহিডু আমি আর তিথি পরামর্শ করিয়ে দেখি কি করা যায়।
আমি বুঝতে পারছি, চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান, মানিক্কা, বাদুল্লা আর জরি, এই শয়তানের বাচ্চাগুলি আমার পোলারে গুম করছে, আমার পোলারে মেরে ফেলাইছে। অগামী একটা ছাড়ব না, সবটির আমি ফাঁসি দিব, সবটির ফাঁসি চাই।